আমি আপনাকে লিখিত দিচ্ছি, কোনো মুক্তিযোদ্ধার সন্তান কখনো কোটা দাবি করতে পারে না, কারণ তার বাবা যুদ্ধ করছিল সাম্য প্রতিষ্ঠার জন্য।
তো ওনার তিনটা ছেলে মেয়ে শিক্ষিত, লেখাপড়া শিখেছে। ওনার ফাদার একদম আর্মির মুক্তিযোদ্ধা, কিন্তু আজ পর্যন্ত একটা ছেলে মেয়েরও কিন্তু চাকরি আপনার মুক্তিযোদ্ধা কোটা হয় নাই। যখন তাজুল ইসলাম সাহেব আপনার ইয়ে ছিলেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, তখন ওনার কাছে গেলে উনি বললেন যে আমার এলাকার লোকের চাকরি হচ্ছে না, তার তোমার এলাকার লোকের পরে ওটা দেখা যাবে পরে। এইভাবে উনি তাড়িয়ে দিলেন। তা আমার খালা মাঝে মাঝে, উনি আমার খালু হন, আমার খালা মাঝে মাঝে বলেন যে তুমি মুক্তিযুদ্ধের সময় কি করছো, আমার খালুকে বলে যে বদনা বয়ে বেড়াইছো যে তোমার ছেলে মেয়ের চাকরি হয় না।
জনাব আজহারুল ইসলাম তালুকদার, বলুন আপনি কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটা বলুন, ছোট করে। এবং খুব বলুন, সংক্ষিপ্ত বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, dhaka থেকে বলছি। ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি প্রথমেই প্রশ্ন রাখতে চাই ব্যারিস্টার জিল্লুর সাহেবের কাছে যে আজকে যে একটা আন্দোলন নিয়ে যে পুলিশের মুখোমুখি হচ্ছে, সরকার বল প্রয়োগ করছে, এইটা যদি দেশে কোনো গণতান্ত্রিক সরকার থাকতো, ভোটের মাধ্যমে সরকার থাকতো, জবাবদিহিতামূলক সরকার থাকতো, তাহলে আলাপ আলোচনা না করে এই অবস্থাটা হতো কিনা, এটা ওনার কাছে প্রশ্ন রাখছি। আর পাশাপাশি আমি ব্যারিস্টার সরোয়ার সাহেবের কাছে একটা বিষয় প্রশ্ন রাখতে চাচ্ছি যে আজকে ওই যে চীনের সাথে যে বিষয়টা, যে ডিলটা হলো, সেটা হলো যে যে আশা নিয়ে গিয়েছিল যে দেশবাসী এবং যে প্রচারণা ছিল সরকার পক্ষ থেকে প্রত্যাশা ছিল, সেখানে প্রাপ্তি সেখানে কিছুই নেই এবং বরং তাদের অসন্তোষ প্রকাশ করেছে, এমনটা বিভিন্ন গ্রহণযোগ্য মিডিয়াতে আসছে। তো এটা ভারতের সাথে যে আমাদের সম্পর্কের একটা অবস্থান এবং সেটা এমন পর্যায়ে যে চীনকে ইগনোর করে ভারতকে আমরা বেশ অগ্রাধিকার দিচ্ছি, তারই ফলে এটা হয়েছে কিনা, এটা আমি সরোয়ার সাহেবকে জানতে চাই।
ধন্যবাদ জনাব রনি খান।
আর আচ্ছা।
জি, ধন্যবাদ।
ফেস the পিপলের সম্মানিত সঞ্চালক সাগর ভাই সহ দুজন ব্যারিস্টার আছেন, তাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সাগর ভাই, আমি বলতে চাচ্ছি দেশটা এখন এই যে হযবরল অবস্থার মধ্যে আছে, একটার পর একটা ইস্যু, একটা এই যে এখন কোটা আন্দোলন নিয়ে যে বিষয়টা আছে, সেখানে দেখেন আজকে পুলিশ সহ এই ছাত্রলীগের যে একটা বিক্ষোভ সমাবেশ ছিল, সেখানে দেখলাম যে এই ছাত্রলীগ ছাত্রলীগ ওরাই মানে বিক্ষোভ সমাবেশের ভিতরে যে ধরনের মারামারি, আমি তো লাস্টের দিকে ভিডিওটা দেখলাম যে কিছুক্ষণ আগে, মানে খুবই খারাপ অবস্থা। আর একটা জিনিস বলতে চাচ্ছি সাগর ভাই, সে বিষয়টা হচ্ছে যে আমার ইনকাম কত, আমার অবস্থান কোথায়, আমার ইনকাম সোর্স কি, আমি যে আপনার কাছে টাকা ধার চাইবো বা ঋণ চাইবো, আপনি সেই বিষয়টা অবশ্যই বিবেচনা করবেন যে আমাকে আপনি ঋণ দিবেন কি পরিমাণ দিবেন, বা ধার বলেন কর্জ বলেন কি পরিমাণ দিবেন। আমরা সাধারণ মানুষ এতটুকু বুঝি যে সরকারের তো এখন ব্যাংকগুলোর যে অবস্থা, রিজার্ভের যে অবস্থা, জিল্লুর স্যার বলে গেল, আসলে আপনি ভারত বলেন আর চীন বলেন, তারা তো তাদের স্বার্থেই দিবে। এখন চীন থেকে যে ওই জিল্লুর স্যার বলে গেল যে এখানে 1600 কোটি টাকা, যে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা আপনার লুটপাট করে নিয়ে যাচ্ছে, সে দেশে $1 বিলিয়ন বলেন বা 1 ইউএন ডলার বলেন, সেখানে 1600 কোটি টাকা কি এই জনগণের মানে স্বার্থে বা জনগণের দেশের স্বার্থে কি কাজে আসবে?
আপনাকে ধন্যবাদ।
জি, জনাব ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান।
অনেক ধন্যবাদ সাগর ভাই। আমি সম্পূর্ণ একমত ব্যারিস্টার জিল্লুর সাহেবের কথায়। যেহেতু দেশটা এখন এমন অবস্থায়, যেমন অর্থনৈতিক মন্দা, ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি, reserve balance downward, export 12% down, less than last year, রাজনৈতিক অস্থিরতা এবং জাতীয় নিরাপত্তা সবকিছু মিলে জগাখিচুড়ি অবস্থা।
হুম।
আজকে যে অর্থনৈতিক যে ডলারটা চেয়েছিলেন চায়না থেকে, সেই ডলারটা না পেয়ে 1 বিলিয়ন ইউয়ান পেয়েছেন। 1 বিলিয়ন ইউয়ান সমান 1600 কোটি টাকা, 16 কোটি না, ব্যারিস্টার জিল্লুর সাহেবকে আমি সিম্পল একটা ইনফরমেশনটা দিতে যাচ্ছি যে 1600 কোটি টাকা।
হুম।
এই 1600 কোটি টাকা আমাদের দেশে অনেক ব্যবসায়ী যারা আছেন তাদের হাতে অনেক দুর্নীতিবাজ। আজকে আপনি ওই ড্রাইভার, পিএসসি ড্রাইভারকে কাছ থেকে 1600 কোটি টাকা পাওয়া যাবে যদি আমরা ভিতরে যদি ডিগ করতে পারি। তা আমার কথাটা হলো, আজকে যে অবস্থা দাঁড়িয়েছে, ভবিষ্যতে যে বর্তমানে যে রেল যোগাযোগ দেওয়া হচ্ছে এবং রেল যোগাযোগের মাধ্যমে আমরা প্রতিটা কোনায় কোনায় ভারতের এন্ট্রেন্সটাকে আমরা এনশিওর করছি।
জি।
এতে হচ্ছে কি যে ভবিষ্যতে যদি awamileague ক্ষমতায় না থাকে তাহলে ভারতের পতাকা উড়বে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ জনাব ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান। জনাব এমডি রেজা আহমেদ বলুন।
জি, আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
জি ভালো, বলুন আপনি।
আমি ব্যারিস্টার জিল্লুর স্যার রহমান স্যারের
কোথা থেকে বলছেন?
জি, আমি সিরাজগঞ্জ থেকে বলছি।
হ্যাঁ বলুন।
জিল্লুর রহমান স্যারের সাথে আমি সম্পূর্ণ একমত যে আসলে সরকার এখানে ঘোলা পানিতে মাছ শিকারের মতোই কোটা ব্যবস্থা নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়টা সরকারের একটা মাছ শিকার করতেছেন আর কি, ঘোলা পানি, আমি এটাই মনে করি।
আচ্ছা,
যেখানে আমার বাবা একজন কৃষক, তো আমি মনে করি কৃষকের একটা কোঠা থাকা উচিত ছিল। তো যারা দরিদ্র তাদের জন্য কোনো কোঠা নাই।
জি ধন্যবাদ। আপনি বলেছেন, আপনি বলেছেন। হ্যাঁ, আমি আরেকটা যে জনাব হোসেন ইরফান।
জি।
জি, আসসালামু আলাইকুম। আমি গ্রিস থেকে বলছিলাম। আমার প্রশ্ন হচ্ছে ব্যারিস্টার জিল্লুর রহমান সাহেব এবং তার নাম হচ্ছে সারোয়ার হোসেন সাহেবের কাছে। দেশের জনগণের অধিকার রক্ষায় বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলো সফল আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আরেকটু লাউডলি বলুন। হুম।
জি জি, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন লাউডলি আর ছোট করে প্লিজ।
জি জি।
হ্যাঁ,
দেশের জনগণের অধিকার রক্ষায় বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সেগুলোকে আজ অনিশ্চিত করার পেছনে সরকার অযোগ্য সুবিধাবাজ, দুর্নীতিবাজ চাকরিজীবীদেরকে ব্যবহার করছে বলে মনে করেন কিনা তারা? আর এই কোটা আন্দোলন, এই কোটা সংস্কার কি দুর্নীতি সংশোধনের শেকড় হতে পারে কিনা আমাদের দেশে, এ বলে তার কি মনে করেন?
ধন্যবাদ।
ধন্যবাদ।
জনাব এমডি ইলিয়াস, শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাকে দেখা যাচ্ছে না, বলুন কোথা থেকে বলছেন?
না, না, আমার এখানে কারেন্ট নাই সাগর ভাই, সরি। হ্যাঁ, তো আমি বলতে চাচ্ছিলাম আপনার এখানে অনেকদিন আমি চেষ্টা করছি জয়েন করার জন্য।
হ্যাঁ।
আমি বলি, আমার খুব রিলেটিভ, ক্লোজ রিলেটিভ, আমি নাম বললাম না। তো ওনার তিনটা ছেলে মেয়ে শিক্ষিত, লেখাপড়া শিখেছে। ওনার ফাদার একদম আর্মির মুক্তিযোদ্ধা, কিন্তু আজ পর্যন্ত একটা ছেলে মেয়েরও কিন্তু চাকরি আপনার মুক্তিযোদ্ধা কোটা হয় নাই। যখন তাজুল ইসলাম সাহেব আপনার ইয়ে ছিলেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, তখন ওনার কাছে গেলে উনি বললেন যে আমার এলাকার লোকের চাকরি হচ্ছে না, তার তোমার এলাকার লোকের পরে ওটা দেখা যাবে পরে, এইভাবে উনি তাড়িয়ে দিলেন। তা আমার খালা মাঝে মাঝে, উনি আমার খালু হন, আমার খালা মাঝে মাঝে বলেন যে তুমি মুক্তিযুদ্ধের সময় কি করছো, আমার খালুকে বলে যে বদনা বয়ে বেড়াইছো যে তোমার ছেলে মেয়ের চাকরি হয় না। বলেন এর চেয়ে লজ্জার কিছু আছে? হ্যাঁ, ওনার একটা sheikh hasina একটা কাজ করছিল, যখন বিরোধী দলীয় নেত্রী ছিল তখন উনি কন্যা দায়গ্রস্ত পিতা হিসেবে 10,000 টাকা দিয়েছিল, যেটা দিছে এটা স্বীকার করতে হবে।
জি।
কিন্তু তার ছেলে মেয়ের একটারও কিন্তু সরকারি মুক্তিযোদ্ধা করে কোনো চাকরি হয় নাই। তাহলে এই মুক্তিযোদ্ধা কোটা রাখে কি হবে? হরাজ দেখা যায় যে অনেক কানা টেরা এই সমস্ত লোকেরাও কিন্তু গোপালগঞ্জের বিদায় তারা অনেক বিসিএস কোটায় চান্স পেয়েছে। তাহলে বলেন প্রকৃত মুক্তিযোদ্ধারা তারা কি করবে বলেন? এর চেয়ে মুক্তিযোদ্ধা কোটা থাকা না থাকা সমান কথা। এই।
আপনাকে ধন্যবাদ। জনাব saifur rahman, বলুন কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ saifur rahman লক্ষ্মীপুর থেকে বলতেছি।
হুম।
আমার প্রশ্নটা হচ্ছে জিল্লুর রহমান স্যারের কাছে, বর্তমান শিক্ষার্থীরা যে কোটা বিরোধী যে আন্দোলনটা করতেছে, এই আন্দোলনে যদি bnp এবং অন্যান্য সমমনা দলগুলো যদি সমর্থন দেয়, তবে সেক্ষেত্রে পুলিশের সাথে বাংলাদেশ ছাত্রলীগের যদি বিরোধটা হয়, তবে দেশের পরিস্থিতি কোন পর্যায়ে গিয়ে পৌঁছতে পারে এবং এটা বিশ্ব অঙ্গনে কি পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করবে, এই প্রসঙ্গে আমি জানতে চাচ্ছি।
হুম। হুম। জনাব ইশতিয়াক আহমেদ বলুন।
আসসালামু আলাইকুম। আমি একটু 1.5 মিনিট সময় নেব। আমি একটা প্রশ্ন রিপিটেশন করব। এই প্রশ্নটার উত্তরটা আমি খুঁজছি যে আমি আসলে ব্যারিস্টার জিল্লুর স্যারের সাথে সকল বিষয়ে একমত। আমি যে এই যে আমাদের দেশে একের পর এক ঘটনাগুলো ঘটতেছে, এগুলো তো সবই আমি মনে করি আমার স্বল্প জ্ঞানে যা বুঝি এগুলো সরকারের ট্রাপ, জনগণের দৃষ্টি ঘোরানোর জন্য, রিজার্ভ নাই, বাংলাদেশ উপর দিয়ে ট্রেন যাচ্ছে সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য। আমার প্রশ্ন হচ্ছে যে মোদি বিরোধী আন্দোলনে স্যার, মোদি বিরোধী আন্দোলনে দুজন ব্যক্তি জোরালো ভূমিকা রেখেছিল, আল্লামা মামুনুল হক এবং ভিপি নুরুল হক নূর। এখন ভারতের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে যারাই দাঁড়িয়েছে তাদের সবার পরিণতি খুব খারাপ হয়েছে, সেটা দেলোয়ার হোসেন সাঈদী হোক কিংবা কোনো মুসলিম নেতাই হোক। সর্বশেষ পিনাকিদার কর্মকাণ্ডের ফলে ভিপি নূর এবং ভারতীয় আগ্রাসন বিরুদ্ধে শেষ যে একটা বোল্ড ভোকাল, সেটা ভিপি নূর স্তব্ধ হয়ে গেল বলে আমি মনে করি। আপনার কি মনে হয়?
আপনি আপনি কয়েকবার এটা করেছেন, এর আগে করেছেন, কিন্তু এটা এখন আপনার কাছে কি মনে হয়, আপনার মন্তব্যটা আপনি দিয়ে যান। এখানে এইসব নিয়ে আসলে বেশি বলার নাই, আমরা প্রতি অনুষ্ঠানে এইসব নিয়ে, হ্যাঁ বলুন।
আমি আমি অ্যাসেসমেন্ট চাই, আমি শুধু এটার বিষয়ে একটু মন্তব্য চাই স্যার। আপনারা কি মনে করেন আমাদের দেশে কি এটা কি ডাবল গেম খেলা হচ্ছে কিনা? আসসালামু আলাইকুম স্যার।
আপনাকে ধন্যবাদ। জি জনাব দাউদ, আপনি বলুন করে দেবেন।
সাগর ভাই আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন? আমি জার্মানি।
জি, শুনতে পাচ্ছি।
সাগর ভাই, আমার প্রশ্ন হচ্ছে মুক্তিযোদ্ধার কোঠা নিয়ে না, মুক্তিযোদ্ধার কোঠার আপনারা ভুল বুঝছেন ভাই। মুক্তিযোদ্ধা 50% অথবা 56% মনে করেন কোটা চলে গেল, আমরা মেনে নিলাম, আমরা সারা জীবন মানতে রাজি। কিন্তু ভাই এই 56% এর পরে যে 44% আছে, এর মধ্যে আছে হচ্ছে গোপালগঞ্জ কোটা, এর মধ্যে আছে হচ্ছে মিনিস্টার কোটা, এর মধ্যে আছে হচ্ছে এমপি কোটা, এর মধ্যে আছে হচ্ছে অনেক অনেক মন্ত্রী, অনেক বড় বড় লোকের কোটা। তো বাংলাদেশের সাধারণ জনগণ তো কিছুই পাচ্ছে না। আমাদের প্রশ্নটা হচ্ছে সেই জায়গাটায়, মুক্তিযোদ্ধার সন্তানদেরকে আমরা মুক্তিযোদ্ধাদেরকে রেসপেক্ট জানাই। শোনেন, কোন মুক্তিযোদ্ধার সন্তান, আমি আপনাকে লিখিত দিচ্ছি, কোন মুক্তিযোদ্ধার সন্তান কখনো কোটা দাবি করতে পারে না, কারণ তার বাবা যুদ্ধ করছিল সাম্য প্রতিষ্ঠার জন্য। আমার বাবা যুদ্ধ করছে সাম্য প্রতিষ্ঠার জন্য, আর আমি যুদ্ধ করব মানে আমি সেই বাবার নৈতিকতা, সেই রক্ত থেকে আলাদা হয়ে ই করব, মানে আমি কি তো মুক্তিযোদ্ধার সন্তান না? তা আপনারা আসলে মুক্তিযোদ্ধা, আমি আরেকটা রিকোয়েস্ট জানাবো, যেহেতু জিল্লু স্যার আছেন, সরোয়ার ভাই আছেন, যারা আছেন, আমি একটু রিকোয়েস্ট জানাই আপনাদের কাছে, জোর হাত তুলে রিকোয়েস্ট। এখন যারা মুক্তিযোদ্ধা আছেন তাদেরকে একদিন সেনাবাহিনীতে দাওয়াত করেন, দাওয়াত করে শুটিংটা একটু দেখেন তাদের। তারা তো যুদ্ধ করছিল, আমার দেশের গৌরব, আমরা তাদেরকে স্যালুট জানাই, কিন্তু তাদেরকে শুট করতে দেন তো একজনও শুট করতে পারবে না। একজন রাইফেলের বর্ণনা দিচ্ছে, আপনি দেখলাম ইউটিউবে রাইফেলের বর্ণনা দিচ্ছে, ভুল বর্ণনা দেখাচ্ছে একটা, বলছে আর একটা।
না, ঠিক আছে, মানে সবাই যে রাইফেল চালালেই মুক্তিযোদ্ধা ব্যাপারটা তা না, যারা রাইফেল চালানোর দায়িত্বে ছিল তারা মুক্তিযুদ্ধ করেনি, কোনো না কোনো ভাবে মুক্তিযুদ্ধ করেছে।
এই হচ্ছে ভাই, মানে না ভাই, মেন প্রশ্ন দেখেন, মেন প্রশ্ন হচ্ছে
অবশ্যই তারা যারা সঠিক, যারা প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধা তাদেরকে অবশ্যই আমাদের সম্মান দিতে হবে। মুক্তিযোদ্ধার যে শুধুমাত্র রাইফেল চালানোর কারণেই মুক্তিযোদ্ধা আপনি বলবেন ব্যাপারটা তা নয়, বহুভাবেই মুক্তিযুদ্ধ করা যায়, মুক্তিযুদ্ধ বহুভাবে অংশগ্রহণ করেছে।
অবশ্যই
তবে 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 এর মধ্যে ভুয়া মুক্তিযোদ্ধা যারা আছে তাদের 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 তাদের
আমরা এমন এমন মুক্তিযোদ্ধা দেখছি যাদের বয়স যারা ৭১ সালের পরে জন্মগ্রহণ করছে ভাই, ৭১ সালের পরে জন্মগ্রহণ করছে, সচিব পর্যন্ত হয়ে গেছে, কিন্তু সেই বিষয়ে কথা বলা যাচ্ছে না।
হ্যাঁ, ওদের ব্যাপারে কথা রয়েছে অবশ্যই, তারা তাদের ব্যাপারে তো আমরা বলতে পারি। এবং তা অনেক যেটা জনাব ব্যারিস্টার সরোয়ার হোসেন তো এর আগে বলেই গেলেন, বড় মুক্তিযোদ্ধা যারা প্রকৃত মুক্তিযোদ্ধা নয় তাদেরই এসব ব্যাপারে তৎপরতা বেশি, এ ব্যাপারে তিনি বলেছেন। তবুও আমরা শুনবো তার কাছ থেকে। জনাব দাউদ, আপনাকে ধন্যবাদ।